সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নে প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তো এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করা যায় এখান থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন কমন পেতে পারো। তো চলো প্রশ্নপত্রটি এক নজরে দেখে নেওয়া যাক।